নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব নিরামিষ কাশ্মীরি আলুর দম। এটা আপনারা লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারেন, দারুণ লাগে খেতে। তার জন্য 5টা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে একটা একটা আলুর মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি। এবার কড়াই দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি আজকে সর্ষের তেলে করব। সর্ষের তেলে রান্নাটা করলে কাশ্মীরি আলুর দমের স্বাদ খুবই ভালো হবে। তেল কড়ার চারিদিকে ছড়িয়ে দিয়ে তেল ভালো করে গরম হয়ে গেলে আলু দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি অল্প একটু লবণ ও সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ গুঁড়োটাকে আলুর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে আলু ভেজে নেব প্রায় 2 মিনিট সময় নিয়ে। তো 2 মিনিট এইভাবে আলুটাকে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে আলুটা ভেজে নেব, তাহলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। ততক্ষণ চলুন একটা মশলা তৈরি করে নিই। একটা বাটিতে দিচ্ছি 10-12টা কাজু ও 1 চামচ চালমগজ, আর তার সাথে অল্প গরম জল দিয়ে এটাকে রান্না শুরু হওয়ার আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো আধ ঘন্টা পর দেখুন এইগুলি খুব সুন্দরভাবে নরম হয়ে ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব। তো দেখুন খুব ভালোভাবে স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে দিচ্ছি 3 চামচ জল ঝরানো টক দই। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে টক দইটাকে ফেটিয়ে নেব। তো টক দইটা ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে যে কাজু ও চালমগজের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মৌরি গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তো পুরো রান্নাটা 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। তো এখন হাফ চামচ দিলাম, আর হাফ চামচ পরে ব্যবহার করব। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও সামান্য একটু চিনি, তাহলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। এবার এই সব কিছু মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে মশলাটাকে একটা সাইডে রেখে দেব। এবার চলুন আলু ভাজাটা কি অবস্থা দেখি।
তো দেখুন আলু ভালো মতো লালচে কালার ধরে ভাজা হয়ে গেছে আর আলুটা একটু নরমও হয়ে গেছে। তো মাঝে আমি দুইবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার কড়া থেকে তুলে নিচ্ছি আলু ভাজাগুলি। তো সব আলুগুলি একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটি এলাচ, দুটি লবঙ্গ ও 2 টুকরো দারচিনি, দুটি শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে, আর যেহেতু নিরামিষ রান্না তাই দিলাম একটু হিং। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে তেলের উপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রান্নার রঙটা খুবই ভালো আসে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার দিচ্ছি অল্প একটু জল, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবার দিচ্ছি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা। এবার প্রায় 2 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবার দিচ্ছি ভেজে রাখা আলুগুলি। আর ভাজা আলুগুলি দিয়ে মশলার সাথে আবারও ভালো করে কষিয়ে নেব। তো আরও 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলার সঙ্গে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি 1 বাটি গরম জল। তো আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী জলের পরিমাণটা দেবেন। তো আমি আজকে কাশ্মীরি আলুর দমটা একটু মাখো মাখোই করব, তাই অল্প করেই জলটা দিলাম। এবার জলটা দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে গ্রেভি ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখছি। আর আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, কারণ আলু ভালো করে ভেজে নিয়েছি, আবার মশলার সঙ্গে ভালো করে কষিয়েও নিয়েছি, তাতে তো আলু হাফ সেদ্ধ হয়ে গেছে। তো 4 থেকে 5 মিনিট পর ঢাকাটা খুলেছি আর দেখুন গ্রেভি বেশ সুন্দরভাবে ঘন ঘন হয়ে গেছে, যেমনটা চেয়েছিলাম। আর আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার শেষে একটু গরম মশলার গুঁড়ো ও কাসুরি মেথি 1 চামচ ড্রাই রোস্ট করে হাত দিয়ে একটু ক্রাশ করে দিচ্ছি। এবার গরম মশলার গুঁড়ো ও কাসুরি মেথি ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে পরিবেশন করে দেব। তৈরি হয়ে গেল কাশ্মীরি আলুর দম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।